রাত বারোটা বাজলে কার কার এরকম ঘুরতে মন চায় অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Morning bird পেজে সবাইকে স্বাগত। আমার যেহেতু অনেকদিন ঈদের ছুটি ছিল, যার কারণে আমার ঈদের সময় ঘোরার ক্রেভিংসটা অনেক বেশি বেড়ে গেছে। সুযোগ পেলেই ঘুরতে বের হয়ে যায়। রাত বারোটার পরে এলাকার রাস্তাঘাট দিয়ে এরকম ঘুরতে আমার অনেক ভালো লাগে, যেহেতু রাস্তাঘাট খুব ফাঁকা থাকে। আমরা এখান থেকে ঘুরতে ঘুরতে কিছু ড্রিঙ্কস নিয়ে নিলাম, আর আমার তো স্প্রিট অনেক বেশি পছন্দ, তাই আমি স্প্রিটটা নিয়ে নিলাম। দোকানটা বন্ধ করে দিবে এরই মধ্যে আমরা যে হাজির হলাম। তারপর আমি ওপেন করতে পারছিলাম না, পরে আমার হাজব্যান্ড ওপেন করে দিল, এবং আমি স্প্রিট খেয়ে অনেক বেশি <laughs> এনার্জি পেলাম, কারণ স্প্রিটে আছে হ্যাভি এনার্জি। তাই আমি এনার্জি নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আমরা দুজন একা বের হইনি, আমাদের সাথে আরো একজন বের হয়েছে, সে হচ্ছে আমার মেজো ভাসুরের ছেলে। আমরা প্রায় ঘুরতে বের হওয়ার সময় মাঝে মধ্যে ওকে নিয়ে যাই, ও আমাদের সাথে ঘুরতে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এখন আমরা বাসায় চলে যাব। আমরা সবার যার যার এনার্জি নিয়ে বাসায় যাচ্ছিলাম, এর মধ্যে দেখা হয়ে গেল এদের সঙ্গে। এরা যে এত এক্সাইটেড আমাদের এত রাতে রাস্তায় দেখে কি বলবো, কিন্তু আমি অনেক ভয় পাচ্ছিলাম, যার কারণে আমি ওদের কাছে যেতে পারছিলাম না। কিন্তু ওরা বারবার আমার কাছে চলে আসছিল, কারণ ওরা আমাদের পরিচিত, যার কারণে আমাদের দেখে বেশি খুশিতে লাফালাফি করছে। এরা হচ্ছে সারা রাত রাস্তায় এভাবে থাকে। বাসায় এসে আমাদের আরো কিছু কাজ আছে, এই যে আমাদের ছানাপিনাগুলোকে খেতে দিলাম। ওরা রাতের ডিনার শেষ করে এখনই ঘুমাতে যাবে। আর এভাবেই পরিসমাপ্তি ঘটলো আমার ছুটির দিনের আরেকটি রাতের। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।